অত্র প্রতিষ্ঠানের ইসলামিক অনলাইন মাদ্রাসা বাংলাদেশের সিনিয়র উস্তাদ এবং তিনি এক প্রতিষ্ঠানের জামিয়া আমাদের অত্র অঞ্চলের সবচেয়ে বড় প্রতিষ্ঠান দারুল হেদায়া পোরশা বড় মাদ্রাসার সম্মানিত আবিদ সাহেব, যিনি আদব বিভাগের দায়িত্বে আছেন, তিনি এ পর্যায়ে আমাদের সামনে আরবি ভাষার গুরুত্ব এবং ফজিলত নিয়ে, আরবি ভাষা শিক্ষার গুরুত্ব মহত্ব নিয়ে আলোচনা করবেন। আমরা মাওলানা মাসুদুর রহমান সাহেব হুজুরকে 5 মিনিট আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। وقال رسول الله صلى الله عليه وسلم: أحب العرب لثلاث، لأني عربي والقرآن عربي وكلام أهل الجنة عربي. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, যিনি আমাদেরকে এরকম একটি দ্বীনি মুজাকারার মধ্যে উপস্থিত থেকে কথাবার্তা শোনার, দ্বীনি আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে শুকরিয়ার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের ইসলামিক অনলাইন মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও পরিচালক, মাদ্রাসাতুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মোহাম্মদ আলী সাহেব হুজুর।
আলহামদুলিল্লাহ।
তিনার অক্লান্ত পরিশ্রম এবং সুচিন্তা এবং দ্বীনি এলেমকে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে দেওয়ার জন্য এই দীর্ঘ পরিকল্পনা এবং সুপরিকল্পনাকে স্বাগত জানাই, শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি কোনো ভালো কাজ করে তার কৃতজ্ঞতা আদায় করা উচিত, নয়তোবা এটা এক সময় আল্লাহ তাআলা নাশকরি করতে বান্দা লেগে যাবে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। এরপর আপনাদের কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি, আপনারা বিভিন্ন ব্যস্ততার মধ্যে ব্যস্ত থাকার পরেও দ্বীনি এলেম অর্জন করার জন্য একটি অনলাইন মাদ্রাসায় উপস্থিত হয়েছেন, ভর্তি হয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাই, শুকরিয়া আদায় করছি। এরপর আমার মূল আলোচনা আমি অতি সংক্ষেপে 2-3 মিনিটের ভিতরে আলোচনা শেষ করে দেব।
আসলে আরবি ভাষার গুরুত্ব এবং তার ফজিলত মর্যাদা বলা এটা উপেক্ষা রাখে না, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এর প্রয়োজন কত বেশি যে আজকে আমরা এটা শেখার জন্য আমরা বিভিন্ন দিক দিগন্ত থেকে আমাদের ব্যস্ততার মধ্যে ব্যস্ত সময় থাকার পরেও আমরা এই কাজে লিপ্ত হয়েছি। কারণ কি? কারণ আমরা কোরআন এবং হাদিসকে শিখতে চাই। আর কোরআন এবং হাদিস এটা হচ্ছে আরবি ভাষা। এই আরবি ভাষা শিখতে হলে আমাদেরকে কোরআন এবং হাদিস জানতে হলে আরবি ভাষা শিখতে হবে। এর গুরুত্ব এবং প্রয়োজন অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে একাধিক আয়াত বলেছেন এর মর্যাদা সম্পর্কে। সূরা ইউসুফের 1 নম্বর 2 নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে করে তোমরা বুঝতে পারো। এর বিভিন্ন ব্যাখ্যা আছে। আরবি ভাষাটা একটা অর্থকে সুন্দর করে সাবলীলভাবে, হ্যাঁ, ব্যাপক অর্থে বোঝানোর জন্য এটা আরবি ভাষা ছাড়া বিকল্প কোনো পথ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে তার বিধিবিধানগুলো দুনিয়ার জমিনে মানুষের কাছে প্রেরণ করেছেন। এ বিষয়ে কোরআনে একাধিক আয়াত আছে। সূরা তাহার 123 মানে 13 নম্বর আয়াত, সূরা জুমার 127-28 নম্বর আয়াত, সূরা ফুসসিলাতের 1 থেকে 3 নম্বর আয়াত, সূরা যুখরুফের 1 থেকে 4 নম্বর আয়াত, সূরা শুরা 7 নম্বর আয়াত, সূরা নাহলের 102 103 নম্বর আয়াত, সূরা আহকাবের 12 নম্বর আয়াত, সূরা শুআরা এর 113 নম্বর আয়াত। এভাবে বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আরবি ভাষায় নাজিল করেছেন এবং এটা আরবি ভাষায় নাজিল করাটা মানুষের জন্য বোধগম্য। মানুষ এখান থেকে তাকওয়া অর্জন করার ক্ষেত্রে, উপকার লাভ করার ক্ষেত্রে অনেক বেশি উপকার লাভ করতে পারবে এবং পরিপূর্ণভাবে বুঝতে পারবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে আরবি ভাষায় নাজিল করেছে। ইয়ার থেকে গুরুত্ব আর বেশি কি বুঝবো যে আল্লাহ তার সব থেকে দামি কথা, কালাম, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষায় দিয়েছেন। এবং পৃথিবীতে যতগুলো নবী প্রেরণ করা হয়েছে সমস্ত নবীদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ভাষাটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আরবিতে করেছেন।
সালাম দিতে দিবে।
এমনকি এই আরবি ভাষা শুধু দুনিয়াতে না, এই আরবি ভাষার প্রয়োজন পরকালেও, জান্নাতের ভাষাটাও হচ্ছে আরবি ভাষা। এ ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহিব্বুল আরব, তোমরা আরবি ভাষাকে মহব্বত করো। আল্লাহ রাসূল এটা সিগায়ে আমর, আবশ্যক বুঝায় এমন আরবি শব্দের দ্বারা ব্যক্ত করেছেন যে আহিব্বুল আরব আলি সালাস, তোমরা আরবি ভাষাকে ভালোবাসো তিন কারণে।
তো আপনি বলবেন আপনার সঙ্গে কাজ।
এক নম্বর লিআন্নি আরাবিয়ুন, কারণ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের নবী আরবি, আরবি ভাষাভাষী, আরবি ভাষার অধিবাসী। ওয়াল কোরআনু আরাবিয়ুন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ দামি কিতাব কোরআনুল কারীম, সেটাও আরবি ভাষায়। এবং এমনকি পরকালে জান্নাতের ভাষা হবে, অর্থাৎ দুনিয়ার পরের যে জিন্দেগি, এই জিন্দেগির ভাষাটা হবে আরবি ভাষা। তাহলে আমাদের যে আরবি ভাষা আমরা শিখতেছি, এটা শুধু দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দুনিয়া আখিরাত দুই জগতে। কিন্তু আজকে আমরা যে ইংলিশে ফটর ফটর করি, হ্যাঁ, দু চারটা ইংলিশ বলি আর নিজেকে খুব গর্ভবতী মানে গর্ববোধ করি, এটা কেন? এটা দুনিয়াতে এই ভাষাটাকে মানুষের মূল্যায়ন করার কারণে। কিন্তু আসলে কিন্তু এ ভাষা মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরে এ ভাষা চলবে না। কিন্তু আমরা যে ভাষা শিখতে চাচ্ছি কোরআন এবং হাদিসের ভাষা, সেটা হচ্ছে আরবি ভাষা, যেটা দুনিয়া এবং আখিরাতেই দুই জগতেই চলবে। এ বিষয়ে লম্বা সময় যেহেতু নাই, আমি যদি বলতে চাই তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ কথা নকল করতে পারবো, ইমাম আবু মানসুর সালাবির কথা নকল করতে পারবো, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির কথা নকল করতে পারবো। এগুলো নকল করতে গেলে, এগুলো কথা বলতে গেলে আরবি ভাষার গুরুত্ব সম্পর্কে প্রায় আরো 15-20 মিনিট লাগবে। তো আমি আর সেই দিকে যাচ্ছি না। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের বোঝার বিষয় সেটা হচ্ছে কোরআন এবং হাদিস, এটা হচ্ছে আরবি ভাষা। অতএব আরবি ভাষার আমাদের মুসলমানদের জন্য আরবি ভাষার গুরুত্ব বোঝার ক্ষেত্রে এর থেকে আর বেশি কিছু বোঝার প্রয়োজন নেই। এজন্য আমরা এই ভাষাটাকে, এই ভাষার তাকাজা কি, তাহলে এই ভাষার গুরুত্ব এত বেশি, তাকাজা কি, চাহিদা কি আমাদের থেকে? এই ভাষার চাহিদার তাকাজাই হচ্ছে যে এই ভাষার এক নম্বর কাজ হচ্ছে এই ভাষাকে আমি মহব্বত করব, যেহেতু রাসূল বলেছেন, এটা ইমানি দায়িত্ব। দুই নম্বর বিষয় হলো এই বিষয় আরবি ভাষাটাকে আমরা শিখবো, এবং শিখাটাকে ইবনে তাইমিয়া বলেছেন যে বিনা দিন, এটা হচ্ছে দিনের অন্তর্ভুক্ত এবং এটা শিখলে সওয়াব পাওয়া যাবে। কোরআন এবং হাদিস শিখলে যেভাবে সওয়াব পাওয়া যায়, কোরআন এবং হাদিস শিখার যে মাধ্যম আরবি ভাষা, এটা আমরা যে এখন যে অনলাইনের মাধ্যমে যে আমরা মিজান পড়ি বা আপনার এসো আরবি শিখি পড়ি, যেটাই কোরআন এবং হাদিস বোঝার ক্ষেত্রে বোঝা সহজ হওয়ার জন্য আমরা যে কিতাবগুলো এখন পড়বো, হ্যাঁ, কোরআন এবং হাদিসকে আরবি ভাষাটাকে বোঝার জন্য, এগুলোর ক্ষেত্রে আমরা সওয়াব পাবো। এজন্য আমাদের ওলামা একরাম বলেন যে কেউ যদি এই লাইনে ভর্তি হয় পরে, তাহলে তার সওয়াব, তার কোরআন এবং হাদিস পড়লে যেমন সওয়াব পাওয়া যায়, প্রত্যেকটা হরফে যেমন নেকি পাওয়া যায়, আমরা যে কষ্ট করে মেহনত করে রাত্র জেগে বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকার পরেও আমরা যে এই কোরআন এবং হাদিস শেখার একটা চেষ্টা করতেছি, আমাদের এই চেষ্টা কিন্তু আল্লাহ তাআলা বৃথা কখনো যেতে দেবেন না। আল্লাহ তো কারো সামান্যতম কষ্ট বৃথা যেতে দেন না। আর এটা তো আমরা এত ব্যস্তর মধ্যেও তার কোরআনটাকে বোঝার জন্য আমরা কি করি, আমরা অনেক ব্যস্ততার মধ্যে সারাদিন কাজ করার পরও রাত্রিবেলা এখানে আবার জয়েন হই। ইতিপূর্বে মোহাম্মদ আলী আমাদের বড় হুজুর এবং আব্দুল মালিক সাহেব হুজুর গুরুত্বপূর্ণ একটা হাদিস বলেছেন যে কোরআন এবং হাদিস শেখার জন্য সামান্যতম কেউ যদি চেষ্টা করে, সামান্য রাস্তা যদি কেউ এই এলেম অর্জন করার জন্য সামান্য রাস্তা হাঁটে, অনলাইনে আমরা কিন্তু হাঁটতেছি এই ইলম অর্জন করার জন্য। অতএব আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার যতগুলো রাস্তা আছে, সালাকাল্লাহু তরিকা মিন তুরুকিল জান্নাহ, জান্নাতে যাওয়ার অনেক রাস্তা, একটি রাস্তা না, একাধিক শত শত রাস্তা আছে জান্নাতে যাওয়ার। তো আল্লাহ বলেন যে আমার কোনো বান্দা যদি কষ্ট করে হ্যাঁ কোরআন এবং হাদিসকে শেখার জন্য চেষ্টা করে, তাহলে আমি যে শত শত রাস্তার কোন রাস্তা দিয়ে আমি তাকে জান্নাতে ঢুকাই দিব সে টেরও পাবে না। এজন্য আমরা এখানে আসছি, আপনাদের স্বাগতম, আপনারা জান্নাতের পথে আছেন।